বন্ধুরা, কাশ্মীরের পেহেলগামে যে দুর্ঘটনাটা ঘটে গেল তারই তল্লাশি করতে গিয়েছিল ঝন্টু আলী শেখ। পেহেলগামের দুর্ঘটনাটা ঘটানো হয়েছিল যে হিন্দু কারা আছে সেটা জেনে জেনে তাদেরকেই নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আর তারই তল্লাশিতে গিয়ে একজন মুসলিম মারা গেল। হ্যাঁ, কলমা পড়তে না পারার দরুন কিছু হিন্দু খ্রিস্টানদের, নিরীহ মানুষদের হত্যা করা হয়েছিল। আর ঝন্টু আলী শেখ তারই বলিদান দিয়ে দেখিয়ে দিল যে কলমা পড়ার জন্য তোমরা মানুষকে হত্যা করলে নির্বিচারে, সে একজন মুসলিম ভাই আমাদের, সে তার জীবন দিয়ে প্রাণ দিয়ে দেশের জন্য দেখিয়ে দিল যে জঙ্গি বাহিনীর, শত্রু বাহিনীর কোনো রং হয় না, কোনো জাত হয় না, তারা কেবলই শত্রু। ঝন্টু আলী তারই প্রমাণ। বীর শহীদ ঝন্টু আলী, তোমার জন্য শত কোটি প্রণাম। হ্যাঁ, দেখুন কতটা কষ্ট লাগছে তার স্ত্রী সন্তানরা কিভাবে কাঁদছে হাউমাউ করে। তার স্ত্রী একটি বার শুধু পুলিশদের প্রার্থনা করছেন আরেকটি বার স্বামীকে দেখবেন। একটুও তোমাদের মনে কষ্ট লাগে না? কোনো কোনো মনের ভিতর কোনো যন্ত্রণার উদ্বেগ হয় না? ঝন্টু আলীর মতো শত শত ভাই দাদা যারা আজকে লড়াইয়ের জন্য প্রস্তুত, যারা যে কোনো মুহূর্তে দেশের জন্য নিজেকে বলিদান দিতে প্রস্তুত। হ্যাঁ, আর যেসব মানুষরা দেশের মধ্যে থেকেও দেশদ্রোহিতার কাজ করছে, তারা কি সত্যিকারের মানুষ বলুন তো? দেশের মধ্যে থেকে যারা পাকিস্তান প্রেমিক, তাদের অবিচারের দেশ থেকে হটানো উচিত, নির্দ্বিধায় তাদের দেশ থেকে বিতাড়িত করা উচিত, তাদেরকে চরম কঠোরতম শাস্তি দেওয়া উচিত। পরিবারে থেকে আপনি পরিবারের বিরোধিতা কি কখনো করতে পারেন? পরিবারের শত্রু হতে পারেন? কখনো না। তাহলে দেশের ভিতর থেকে দেশদ্রোহিতার কাজ করবেন, দেশের বিরোধিতা করবেন, এটাও তো ঠিক না। দেশকে ভালোবাসুন, দেশের ভুল ত্রুটি থাকলে তাকে শুধরানোর চেষ্টা করুন। তাই বলে হত্যালীলা, নিরপরাধ মানুষগুলোর উপর এভাবে মানুষ মানুষের ক্ষতি করে, এটাও তো জানা ছিল না। ঝন্টু আলী তাই প্রমাণ করে দিল। আর তার দরুন কষ্ট পেল তার পরিবার, তার মা, সন্তান, তার বাবা, তার স্ত্রী। আর ঝন্টু আলীর বড় দাদা, সেও সেখানেই একই কাজে রয়েছে। ঝন্টু আলীরা যে তিন ভাই, তিনজনই সেনাবাহিনীতে কাজ করে। তাদের দৃঢ় প্রতিজ্ঞ, তারা এভাবেই দেশের জন্য লড়াই করবে। ঝন্টু আলীর দাদার কথাগুলো শুনুন।
सबसे पहले मेरा देश है, उसके बाद मेरा परिवार है।
আমি চাই দেশ মে শান্তি চাই, আমি দেশে শান্তি চাই। আমরা বর্ডারে আছি, আর যতদিন আমরা বর্ডারে যে থাকবো দেশবাসী শান্তিতে থাকবে। আমি সৈনিক, আপনি বলতে পারেন সৈনিকের ধর্ম বলতে পারেন ইন্ডিয়ান আর্মি ধর্ম? কোনো কারোর দম আছে ইন্ডিয়ান আর্মি ধর্ম? হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব মিলে আমরা বসে আছি বর্ডারে, আপনারা শান্তিতে থাকেন, এটাই চাইবো। सबसे मेरा दायित्व जो है वो है देश की है, जो कि मैं बिल्कुल बॉर्डर में तैनात था, जो कि भाई अचानक डेथ हुआ, सर्वोच्च बलिदान दिया। सी ओ बोला ठीक है साहब, आप पहले घर घर देख के आओ, उसके बाद फिर आ जाओ, पहले भाप भाई को के आ जाओ, उसके बाद फिर जाऊंगा। मेरा सर्वस्व हमेशा क्या है, मेरा देश है। सबसे पहले मेरा देश है, उसके बाद मेरा परिवार है।
আমরা আমাদের আর্মিদের নিয়ে গর্ববোধ করি। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। জয় জওয়ান, জয় হিন্দ, বন্দে মাতরম।